আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের বিষয়টা হচ্ছে, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্য অবশ্যই আমি মনে করি আপনারা এই কথাগুলো শুনবেন। কথাগুলো শোনার পরে অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আপনারা যদি চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন খুবই মনে কষ্টে যাচ্ছে, এবং আমি চাই আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন। তো বন্ধুরা, মূল কথায় আসি। আজকে মূল বিষয় হচ্ছে একটা বিষয়, আমাদের মধ্যে অনেকে মানে প্রবাসে যাচ্ছে এবং বিশেষ করে যে যে দেশে যাচ্ছে, এবং অনেকে কিন্তু অনেক হাবভাব বোঝে না, অনেক নতুন ছেলেপেলেরা কিন্তু এখন বর্তমানে বিদেশে যাচ্ছে। আজকে আমি সেই সম্পর্কে একটা কথা বলবো, এবং তোমরা বিদেশে যাওয়ার পরে তোমরা কোন কোন মানুষের সাথে মিশবে এবং কোন কোন মানুষের সাথে তোমরা মিশবে না। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওর মাধ্যমে যদি তুমি একটা কথা যদি তুমি শিখতে পারো, একটা কথা যদি তুমি শিখতে পারো, আমি মনে করবো যে আমার এই ভিডিওতে অন্তত আমি কথা বলে যে আমার কথার একটা মূল্যায়ন রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে, তুমি যখন বিদেশে যাবে তখন বিদেশে যাওয়ার পরে তোমাকে সেই দেশের মধ্যে কোম্পানি কোম্পানি হোক আর ফ্রি বিষয় হোক, তুমি যেখানে যাইবা, ধরো এখন তুমি একটা কোম্পানিতে চাকরির জন্য গেছো, চাকরির জন্য যখন তুমি গেছো, জানি না তুমি দেশ থেকে কি ইন্টারভিউ নিয়ে গেছো নাকি এভাবে ইন্টারভিউ ছাড়া তুমি দেশ থেকে একটা কোম্পানিতে জব করতে গেছো। তো চলুন আমি তোমাদেরকে এই টিপস আমি তোমাদেরকে বলে দিব, তোমরা এই টিপস মতো যদি তোমরা যদি কোম্পানিতে বলো তাহলে তোমরা সব কিছু জানবা। ধরো তুমি এখন একটা কোম্পানিতে জব করো বা কোম্পানির উদ্দেশ্যে তুমি বিদেশে যেত, কোম্পানি যদি প্রি সরি কোম্পানি যদি মেনটেন্স হয় বা বড় কোনো কোম্পানি, সেই ক্ষেত্রে তোমাকে সোজা তার অফিসে নিয়ে যাবে, তার হেড অফিসে তোমাকে নিয়ে যাবে। তোমাকে সর্বপ্রথম বাংলাদেশ থেকে তুমি যখন এয়ারপোর্টে যাবে, এয়ারপোর্ট শেষ করে তুমি যখন সৌদি বা কাতার যে কোনো দেশের বা এয়ারপোর্ট ক্রসিং করে তুমি যখন কোম্পানির গাড়ি আসবে তোমাকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তখন কোম্পানি কী করবে তোমাকে যে মানে তোমাকে যখন মানে কোম্পানি কোম্পানির গাড়ি নিয়ে আসবে বা বা তোমার আত্মীয় স্বজন হোক বা তোমার যে কেউ হোক না, তোমাকে যখন গাড়িতে গাড়ি নিয়ে তোমাকে রিসিভ করবে, তখন তোমাকে সোজা কোম্পানির হেড অফিসে নিয়ে যাবে। কোম্পানির হেড অফিসে নিয়ে যাওয়ার পরে এখন তুমি তো বাংলাও বোঝো না, ইংলিশও বোঝো না, হিন্দিও বোঝো না, তখন তুমি যদি ওই অফিসের মধ্যে যদি তোমার কোনো পুরানা কোনো বা সরি যদি কোনো যদি বাংলাদেশি থাকে, তুমি তাকে নিয়ে আসবা। নিয়ে আসার পরে তুমি ওনাকে বলবা যে ভাই আমি তো বাংলা জানি, আমি তো হিন্দি জানি না বা ইংলিশ জানি না, আরবি জানি না, দয়া করে আপনি ওনাকে একটু বুঝাই দেন। তো উনি সর্বপ্রথম মালিককে জিজ্ঞাসা করবে যে মানে স্যার আমার নতুন লোকটা আসছে, আপনি কি ওনাকে কিছু দিয়ে যাবেন? তো উনি দিয়ে যাবে, হ্যাঁ আমি ওনাকে ওকে কিছু দিয়ে যাবো। তো বলবে যে ও তো আসলে কোনো ভাষাই জানে না, শুধুমাত্র বাংলা ছাড়া, তো আপনি সমস্যা না, আপনি আমাকে বলেন, আমি ট্রান্সফার করে আমি ওকে বুঝাই দিব। তো যখন কোম্পানি বলবে যে ও কী কাজ জানে বা ওর কোনো কাজের দক্ষতা আছে বা ওর পড়াশোনা কতটুকু, তখন তোমাকে বলবে যে তোমার পড়াশোনা কতটুকু, তুমি কী কাজ জানো বা তোমার কোয়াল মানে তোমার বয়স কতটুকু। তো তারপরে তোমার বাঙালি ভাই তোমাকে বলবে। তো তোমাকে বললে তুমি কিন্তু ওইখানে তুমি বলবা যে তোমার বয়স যেটা লিগেল এটা বলবা, তোমার পাসপোর্টে যে বয়স আছে। তো তখন তুমি বলবা যে তুমি কাজ জানো। তুমি যদি ও সর্বপ্রথম আমি এই কথা বলবো, তুমি যেই কাজে জানো কাজ কাজ তুমি কম জানো আর বেশি জানো, তুমি বাংলাদেশ থেকে যদি পারো, প্রিয় বন্ধুরা যদি পারো একটা সার্টিফিকেট নিয়ে যাবা। যদি তুমি বিদেশে কষ্ট ভোগ করতে না চাও, একটা সার্টিফিকেট তুমি নিয়ে যাবে বাংলাদেশ থেকে। ওই সার্টিফিকেটটা যখন তুমি তোমার মালিককে শো করবা, দেখ আমি তো কাজ জানি, তুমি কাজ জানো আর না জানো, অন্তত তোমার একটা সার্টিফিকেট নিয়ে তুমি বিদেশে যাবো। বিদেশে যাওয়ার পরে যখন তোমার এই সার্টিফিকেটটা থাকবে, তুমি কাজ জানো আর না জানো, তারা কিন্তু এগুলো দেখবে না, তারা কিন্তু তোমার সার্টিফিকেট দেখবে। শোনো, পৃথিবীর মধ্যে ইন্ডিয়ানিরা তারা কিন্তু বিদেশ পৃথিবীর যেই দেশে যাক না কেন, তাদের কিন্তু তাদের কিন্তু পড়াশোনা যতটুকু আছে, পড়াশোনার থেকেও তারা কিন্তু ইংলিশটা বেশি জানে, কিন্তু তারা কিন্তু হাতের কাজ অতটা জানে না। তারা বিদেশে যাওয়ার পরে হাতের কাজটা শিখে, কিন্তু তাদের সার্টিফিকেট হচ্ছে সবচেয়ে হাতিয়ার। কিন্তু আমরা বাঙালিরা আমাদের সার্টিফিকেট নেই। তো যখন তুমি তোমার মালিককে সার্টিফিকেট শো করবে যে স্যার আমি তো কাজ জানি, আমার সার্টিফিকেট আছে, তখন ওই বাঙালি বুঝে দিবে যে স্যার ও কাজ জানে, ওর সার্টিফিকেট আছে। তো তখন সে আর তোমাকে কোনো প্রশ্ন করবে না। যখন দেখবে যে তোমার কোনো সার্টিফিকেট নেই কিছু না, তখন কিন্তু তোমাকে তোমার আরবিয়ান এবং ইংলিশ যারা তোমাকে কিন্তু প্রশ্ন করবে। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট করে বলবো, তোমরা বিদেশে যাওয়ার পরে যে কোনো একটা কাজের সার্টিফিকেট তুমি নিয়ে যাইবা। মনে রাখবা, কাজের সার্টিফিকেট যদি তোমার হাতে থাকে তোমার আর কোনো কিছু লাগবে না। তুমি নতুন হোক আর পুরান হোক, যখন তুমি কোম্পানির হেড অফিসে যাইবা, তুমি যদি এই কথাটা বলতে পারো যে হ্যাঁ আমি কাজ জানি এবং আমার সার্টিফিকেট আছে, তখন তোমাকে তোমার যে কাজের উপরে তুমি যে ওই কাজের উপরে তখন তোমাকে নিয়ে দিবে, তুমি ওই কাজ করবে। আস্তে আস্তে তুমি যতটুকু জানো তুমি বলবা যে আমাকে একজন সিনিয়র মিস্ত্রির সাথে আমাকে কাজ দেন, কারণ হচ্ছে আমি বাংলাদেশি থেকে আসছি, আমি নতুন। যদি বাংলাদেশি বাংলাদেশিকে বুঝাই বলবা যে ভাই আমি তো নতুন, আর আপনি আমাকে একটু হাতের কাজটা একটু শিখিয়ে দেন। তোমার সার্টিফিকেটের উপরে তোমার কিন্তু কোম্পানি তোমার বেতন বাড়াইবে, কোম্পানি তোমার সার্টিফিকেটের উপরে নির্ভর করে কোম্পানি তোমার সব কিছু ইয়ে করবে। ও আমি যে কথাটা বলতেছিলাম, তুমি যখন নতুন কাজে জয়েন করবে তখন যদি কোনো বাংলাদেশি বাংলাদেশি সহযোগিতা নিবা, প্রয়োজনে তাকে বিনীতভাবে অনুরোধ অনুরোধ বিনীতভাবে তাকে অনুরোধ করবা যেন তুমি সে যেন তোমাকে একটা হেল্প করে। ভাই পৃথিবীর যে দেশে যাও কখনোই মানে নিজেকে হেডমটা হিসাব মনে করবে না। কথা বুঝতে পেরেছো?